নমস্কার, কথাবার্তা টিভির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। আর আজ কথাবার্তা টিভি ইতিমধ্যে উপস্থিত হয়েছে the ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্স আয়োজিত বিজ টক এবং তার সাথে বিজয়ার আড্ডায়। অর্থাৎ একদিকে নতুন আইডিয়া, নতুন গল্প, আর অপরদিকে পুজো পরবর্তী উৎসব এবং আড্ডা, সব মিলিয়ে আজকের এই ইভেন্ট এবং আজকের এই পর্ব জমে উঠবে। তার কারণ এই ইভেন্ট এবং এই পর্ব হয়ে উঠবে একটা জমজমাট ইয়েট প্রফেশনাল আড্ডাখানায়। তাহলে আর অপেক্ষা কিসের? আজকের সেই ইভেন্টের বেশ কিছু ছবি আমরা দেখে নেব, আর তার সঙ্গে আসুন যোগ দিই এই ইভেন্টে, ভেসে যাই আনন্দে আর আড্ডায়।
থাকি বেঁচে মরণের উপায়, তুমি বিনা জিয়ারে চাই। থাকি বেঁচে মরণের উপায়, স্বপ্ন দেখি পেতে তোমাকে, জানি না কবে পাবো তোমাকে মনে দর্পণে।
Kathabarta TV presents খবর 2020। মাত্র 20 মিনিটে থাকছে 20টা আপডেট, গল্প আর তথ্য। দেশ থেকে রাজ্য, বিনোদন থেকে স্বাস্থ্য, সমাজ থেকে সাফল্য, সবই একসাথে। চোখ রাখুন খবর 2020-তে, শুধুমাত্র কথাবার্তা টিভির পর্দায়, প্রতি মঙ্গলবার সন্ধে 7:30 থেকে 8টা পর্যন্ত।
এটা আজকে একটা বিজয় আড্ডা হলো বিজটক বিজনেস গ্রুপ। অত্যন্ত সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটালাম। আর এখানে আমাদের প্রথমেই মানে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মধুমিতা ম্যাম সঙ্গীত পরিবেশন করলেন। দুটো গান আমরা শুনলাম, খুব ভালো লেগেছে। এবং সেটা দিয়ে আমাদের এই প্রোগ্রাম, মানে আজকের এই বিজয় আড্ডাটা একেবারে শুরু থেকেই জমে উঠল। তারপরে তো আমাদের বিভিন্ন যারা ছিলেন বিজনেস গ্রুপের সমস্ত মানুষজন, তারা তাদের বক্তব্য রাখলেন, তাদের বিজনেস জার্নির কথা, তারা কীভাবে বিজনেসটা করছেন, কীভাবে উঠে আসছেন আস্তে আস্তে এবং কী করলে তাদের সাকসেসের জায়গায় যাবে, সেগুলো আমাদের শেয়ার করলেন। প্রত্যেকেই সেগুলো শেয়ার করলেন। এটা একটা ভালো দিক। এবং আজকে একটা নতুন যেটা আমরা পেলাম নতুনভাবে, এবং আমাদের এটা বড় পাওনা বিজটকার্স যারা, আমাদের ট্রু ব্যান্ডের সিইও নাইম স্যার আজকে আমাদের সামনে এই বিজটকার্স এই প্ল্যাটফর্মে অ্যানাউন্স করলেন যে ওনার সামনে যে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোগ্রাম হচ্ছে বিজনেস ভিশনারি অ্যাওয়ার্ড, যেখানে আমরা বিজটকার্সরা যত মেম্বার্স আছি সবাই আমরা অ্যাটেন্ড করতে পারবো, সবাই আমরা ওখানে থাকতে পারবো এবং সেখানে আমাদের প্রত্যেকের বিজনেস জার্নি, কিভাবে আমরা বিজনেসটা করছি, কিভাবে আগামী দিনে এই বিজনেসটা নিয়ে আমাদের চিন্তাভাবনা বা আমাদের এক্সপেকটেশন বা কী করলে আমরা সাকসেসে পৌঁছতে পারি, সেই প্ল্যাটফর্মে আমরা সুযোগ পাচ্ছি সেটা শেয়ার করা। এই সুযোগটা আমাদের নাইম স্যার দিলেন, ট্রু ব্যান্ডের সিইও। তার কাছে আমরা একেবারে কৃতজ্ঞ এবং ভীষণ আমরা আপ্লুত। আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি তাকে যে আমাদের এই বড় সুযোগটা করে দেওয়ার জন্য। নাইম স্যার রয়েছেন আমার সঙ্গে, উনি এক্ষুনি কিছু কথা বলবেন এই বিষয়ে।
পার্থ স্যার, ধন্যবাদ। আমার এই ব্যাপারে তো অনেকটা পার্থ স্যার বলে দিয়েছেন, তাও আমি বলে দিই যে basically it is honour for me যে ট্রু ব্র্যান্ড এখন বিজটকের সঙ্গে টাই আপ হয়েছে। Biztalk is a business sharing organization, যেখানে অনেক বড় বড় business persons, business tycoons from Kolkata and other cities are here only. এবার এটা সত্যি কথা বলতে গেলে আমার যেটা বললাম যে এটা অনার, অনার এই কারণে বলবো যে আমরা বিভিন্ন ইভেন্টস করি, ট্রু ব্র্যান্ড বিভিন্ন ইভেন্টস করে, এবার বিজনেস ইভেন্টসও আমরা করি, কিন্তু কলকাতার মধ্যে বা বেঙ্গলের মধ্যে সেই এনার্জেটিক বা ভিশনারি আপনার যে বিজনেস পার্সন সেটা দেখা যায় না। কিন্তু যখন আমি বিজটক জয়েন করলাম, এর আন্ডার এর বিজটকের আন্ডারে যারা আছে, বিজটকের মেম্বার্স যারা রয়েছেন আর কি, ওনাদেরকে যখন দেখলাম তো বুঝতে পারলাম না, কলকাতার মধ্যে এখনও এমন রেপুটেড বিজনেস পার্সনস রয়েছেন, বিজনেস টাইফুন রয়েছেন, যাদেরকে নিয়ে ইভেন্টসগুলো করা যেতে পারে। ইভেন্টস করা মানে কি, আমরা ট্রেড শোস করলাম বা কিছু, কিন্তু এখন স্টার্টস আমি যে করছি এটা একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম নিয়ে করছি। সবচেয়ে আগে আমি চাইছি যে এখানে যতগুলো বিজনেস পার্সন আছে একটা ফিল্টার করে নিই। ফিল্টার করার জন্য আমরা বিভিন্ন প্রসেস থাকে, সিলেকশন প্রসেস। আপনি দেখতে পাচ্ছেন সামনে একটা পোস্টার দেওয়া রয়েছে, এটা আপনার 7th জানুয়ারিতে হচ্ছে, এটা বিজনেস ভিশনারি অ্যাওয়ার্ডস 2026। এটাতে আমি প্রথম চাইছি যত বিজনেস পার্সনস রয়েছেন আর কি, ওদেরকে আগে ইনভাইট করবো আমরা অ্যাপ্লাই করার জন্য, অ্যাপ্লিকেশন করার জন্য। তারপরে সেখান থেকে একটা প্রসেসের থ্রু দিয়ে একটা ফিল্টারেশন করা হবে। ফিল্টারেশন করার পরে আমি জানতে পারবো যে really who is the gem is in the business field. সেই বিজনেস পার্সনসগুলোকে নিয়ে যখন আমরা আগে ট্রেড শোস করবো বা সেমিনার্স করবো, that will be fruitful. আর এটা কী হবে, একটা সমাজে বা সোসাইটিতে একটা ভালো একটা বার্তাও দেবে টু ডেভেলপ the business. তো আমাদের সঙ্গে আমাদের লিগ্যাল পার্টনার রয়েছেন সঙ্গে, ইনি অনেকটাই আমাদেরকে সাপোর্ট করেছেন। প্লাস আমার আরও টিম রয়েছে। আজকে যেমন মধুমিতা ম্যাডাম একটা গান করলেন, she is looking after the cultural unit of the True Brand. এ ধরনের আরও অনেকেই আছেন যারা আমাদের ট্রু ব্র্যান্ডকে সাপোর্ট করছে। এখন আমরা ট্রু ব্র্যান্ড প্লাস বিজটক মিলে যে আগের যে প্রসেসগুলো করতে চাইছি বা প্রোগ্রামসগুলো করতে চাইছি, সেগুলো পজিটিভলি I think ভালো হবে, যেটা বেঙ্গলের মধ্যে একটা আইকনিক ইভেন্টস হিসাবে আমরা প্রুভ করতে পারবো। Thank.
Good evening. আমি অচিরা সাহা, বিজটকের ফাউন্ডার। বিজটক আমাদের একটা বিজনেস প্ল্যাটফর্ম, বিজনেস অ্যাসোসিয়েশন, যেখানে আমরা ব্যবসাটাকেই প্রাধান্য দিয়ে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। একে অপরের পাশে থেকে স্ট্রং বন্ডিং তৈরি করে আমরা ব্যবসাটাকে মূল লক্ষ্য রেখে একটা ফ্যামিলির মতন বন্ডিং তৈরি করে আমরা বিজটকটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আমরা ট্রু ব্র্যান্ড অ্যাসোসিয়েশনের সাথেও আমরা একসাথে হচ্ছি। ওনারা ইভেন্ট অর্গানাইজেশনে রয়েছেন, আমরা বিজনেস প্ল্যাটফর্ম, দুটো আমরা দুজনে একত্রিত হয়ে আমরা একটা 17th Jan Business Visionary Award program করতে চলেছি। আশা রাখি সবার খুব ভালো লাগবে। আর আজকে আমাদের যে বিজয়া আড্ডা ছিল, বিজটক বিজয়া আড্ডা, এটা একটা আমি মোটামুটি সবাইকে একত্রিত করার জন্য একটা ছোটোখাটো আড্ডার আয়োজন করেছিলাম, যাতে সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দিতে পারে, যাতে বন্ডিং তৈরি হয়। অ্যান্ড বন্ডিং তৈরি হলে ব্যবসা হবে। ব্যবসাটা যেহেতু আমাদের মূল লক্ষ্য বা বিজটকের মূল মোটো। Thank you.
Hello, আমি শঙ্খদীপ মিত্র। I am a Biztalk member for last 2.5 years. আমার একটা শার্ট আর টি শার্টের ব্র্যান্ড আছে। তো শার্টের ব্র্যান্ডের কল হচ্ছে শার্টও, আর টি শার্টের ব্র্যান্ডের নাম হচ্ছে ব্ল্যাকস, অল ব্ল্যাকস। আমি একটা পরে আছি। আর তার সঙ্গে সঙ্গে আমার একটা চায়ের কোম্পানি আছে। We package tea, we do B2B and B2C also. Biztalk একটা এমন প্ল্যাটফর্ম যেখানে অনেক ইন্ডাস্ট্রির লোকজনের সাথে আমাদের কথাবার্তা হয়, অনেক বিজনেস নলেজ গেইন করা যায়, অনেক বিজনেস আইডিয়াস ডিসকাস করা হয়। এটাকে আমাকে নিজেকে অনেক ডেভেলপ করেছে, কারণ আমার ফার্স্ট কর্পোরেট টি শার্টের অর্ডার কিন্তু বিজটক থেকে এসেছিল, because they love my way of doing work. আমি কীভাবে লোকজনের সাথে মিশি, সেভাবে কাজ চ্যানেলাইজ করি। তো সেইখান থেকে আমার কর্পোরেট অর্ডার্সের বিগিনিং, সেটা বিজটক থেকে। আর ওয়ে ফরওয়ার্ড আমরা আরও এরকম কাজ করব। আমরা চাই আরও বিজনেস পিপল জয়েন করুক বিজটককে, আর বিজটকটাকে আর একটা লেভেলে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।
এবং আমি সবাইকেই বলবো যে একবার আসুন, দেখুন বিজটক কীরকমভাবে চলছে, লোকেরা কীরকম, এবং ডেফিনেটলি বিজনেস হিসেবে আপনারা সবাই গ্রো করতে পারবেন। এবং তার সাথে সফট স্কিলসের জন্য এটা নর্মালি একে প্রত্যেকেরই লাগে, কারুর কম, কারুর বেশি। যদি কখনো একে কর্পোরেটের কিংবা কলেজের কিছু যদি লাগে, ক্যাম্পাস টু কর্পোরেট হোক কিংবা কোনো কর্পোরেটের কোনো সেশনসের জন্য হোক, যেগুলো আর কি ইম্প্যাক্টফুল দরকার, যাতে এন্ড কাস্টমার্সরা তারা একে বেনিফিটেড হয়, ডেফিনেটলি আমি আছি।
Hi, greetings of the day. My name is Ruby Ray. I am primarily a business process reengineering consultant. I also work on sustainability, on brand management, on image management, and a couple of CXO training courses. My association with Ochira goes back in time to about nearly a year and a half. I am really impressed that a lady of her background could make the effort to take a plunge and put up an institute, something which is as big as Biztalk with 150 members. There's no formal association, but people come together, support her, do businesses within amongst themselves and support each other, making this a very thriving and vibrant community. Thank you very much and good luck to Ochira and
high, আমার নাম প্রিয়রঞ্জন গুপ্ত।
আমার কোম্পানির নাম হিমিলকো ফিনসেভক, আর আমি মেনলি মিউচুয়াল ফান্ডস নিয়ে ডিল করি। তো আমার সম্বন্ধে দুটো লাইন যদি বলতে চাই, এর আগে আমি ব্যাংকে কাজ করতাম, চাকরি ছাড়ার পর নিজের বিজনেস শুরু করি। তো এই বিজনেস শুরু করতে গিয়ে আমি তখন বিজটকের মেম্বারশিপ নিই, আর বিজটকের মেম্বারশিপ নেওয়াতে আমার একটা সুবিধা হয়েছে যে আমি এখানে প্রচুর লোকের সঙ্গে কানেক্টসে আসি এবং এখান থেকেই আমার বিজনেস জেনারেট খুব ভালো হচ্ছে। তো বিজনেস
আমি মৌমিতা, আমার কোম্পানির নাম University Financial Services LLP। And আমি যেটা দেখি মেনলি সেটা হচ্ছে পুরোটাই সবাই আমরা যারা আর্নিং করছি, আর্নিং করে সেই আর্নিংটাকে ইনফ্লেশনকে বিট করিয়ে কিভাবে আমরা ফিউচার প্ল্যানিং করে আমাদের লাইফ অ্যান্ড আমাদের ফ্যামিলি লাইফকে সিকিওর করতে পারি, along with the insurance and wealth management বা ওয়েলথ ক্রিয়েশন বা wealth maximization, what you can tell me. তো এই পুরো পার্টটাই আমরা দেখি। তো বেসিক্যালি বিজটকে আমরা কানেক্টেড হয়েছি এবং বহু অন্টারপ্রেনিয়ারদের সঙ্গে আমার পরিচয়ও হয়েছে। Biztalk, it's a beautiful platform যেখানে
গুড ইভিনিং, আমি বিপ্লব বাসু, আমি পেটুক রেস্টুরেন্ট অ্যান্ড কেটারিংয়ের ওনার। আমরা মেনলি বেঙ্গলি কুইজিনের উপর ফোকাস করে চলি। আমাদের 2000, অ্যাটলিস্ট 2000 প্যাক্স আমরা কেটারিং করি। সেকেন্ডলি আমাদের রেস্টুরেন্ট আছে হাজরাতে। সেকেন্ডলি আমাদের রেস্টুরেন্ট আছে হাজরাতে, যেখানে আমরা চাইনিজ কাবাবস, রোলস এগুলো সার্ভ করি। সাথে আমাদের একটা 20-25 জনের একটা স্পেস আছে, যেখানে মিটিংসগুলো অ্যারেঞ্জ করা হয়। অ্যান্ড বিজটকের সাথে আমি প্রথম থেকেই ইনভলভড আছি। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লাইক মাইন্ডেড লোকেরা, বিজনেস পার্সনরা আসে এবং ইন্টারনালি আমরা অনেক বিজনেস শেয়ার করি।
আমার নাম ইন্দ্রাণী পাল। আমি দ্য ইন্ডেকনের প্রোপাইটার। The ইন্ডেকন একটা ইন্টেরিয়ার ডিজাইনিং কোম্পানি। আজ 24+ ইয়ার্স ধরে অল ওভার ইন্ডিয়াতে কাজ করছি। আমার specialities mostly hotels, resorts, offices and residences. বিজটকে অনেক দিন হলো রয়েছি। Biztalk is an organization which brings all business individuals together. It actually makes people understand what the other person is doing. What happens is that আমরা সবসময় ভাবতে পারি না যে অন্য মানুষ কী করছে। We are so involved in our business only. So that is where Biztalk comes. It helps us to know what to do with other businesses. মানে ধরুন, ফর এক্সাম্পল, আমি ইন্টেরিয়ার্স করি, I am earning money. So there are very good places here, individuals who are actually helping us how to keep that money.
আমি অ্যাডভোকেট শামিমা খাতুন, আমি কলকাতায় প্র্যাকটিস করি। আর আমি one of the member of the Biztalk. এই বিজটক একটা প্ল্যাটফর্ম, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বিজনেস গ্রো হয়। এখানে অনেক এন্টারপ্রেনিয়ার্স আছে, বিভিন্ন সেক্টর থেকে এখানে মেম্বার্সরা আছে। আর আমার একটাই মানে বলার যে আপনারা যদি বিজটক জয়েন করেন তাহলে খুব ভালো হয়। বিজটক শুধু বিজনেস গ্রো করে না, একটা বন্ডিংও গ্রো করে। আর ভীষণ ভালো প্ল্যাটফর্ম। এখানে প্রায় 200-র মতন মেম্বার্স আছে আর সবাই খুবই ভালো। আর আমি তো বিজটকের একজন মেম্বার, আমার ভীষণ ভালো লাগছে to be the member of Biztalk.
নমস্কার, আমি মধুমিতা। আজকে এই বিজটকের যে মিটটায় আমি এসেছি, ভীষণ উপকৃত হলাম, কারণ এখানে বিভিন্ন প্রফেশনের মানুষরা এসছে এবং তাদের বিজনেস জার্নির কথা শেয়ার করছে। এবং আমিও নিজে ক্রিয়েটিভ, যেহেতু আমার ওয়ার্ল্ড, আর আমার এখন রিসেন্টলি আমি ট্রু ব্যান্ডকেও করছি, রিপ্রেজেন্ট করছি, আমার ভীষণ ভালো লাগলো। আগামী দিনে যেন অনেক বেশি আমরা অ্যাক্টিভ হতে পারি এবং আমরা যেন আমাদের নিজেদের গোলটাকে আমরা সেঞ্চুরি করতে পারি। Thank you.